আওয়ামী লীগের আমলে ফিরে গেলাম এই প্রশ্ন আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে রাখছি সক্ষমতা নাই এই দুজন আসামিকে যাওয়ার সাথে সাথে গ্রেপ্তার করার ওরা নিজেদেরকে দাবি করছে ওরা এই প্রজন্মের চব্বিশের মুক্তিযোদ্ধা আমরা তো জানি যে উবায়দুল কাদের একজন মুক্তিযোদ্ধা দেশবাসী কি তাকে মাফ করবে আপনি জুলাই অভ্যুত্থানে ভূমিকা রেখেছেন আর এই কারণে আপনি যে কোনো অন্যায় করবেন অপরাধ করবেন সেটিকে মাফ করে দিতে হবে এটি কোনোভাবে গ্রহণযোগ্য না যারা অপরাধ করেছে গতকাল আপনারা দেখেছেন যে তারা সেখানে প্রেস কনফারেন্স করেছে তাদের বক্তব্য ইতিমধ্যে হাসান আল মামুন বলেছেন যে অত্যন্ত অধত্বপূর্ণ বক্তব্য তারা রেখেছেন সন্ত্রাসীদের মতন এত বড় ক্ষমতা ওরা কিভাবে পেল অপরাধ করার পরেও সাংবাদিক সম্মেলন একজন অপরাধী এবং একই সাথে মামলার এজাহারভুক্ত আসামি তিনি কি সাংবাদিক সম্মেলন করতে এই সাহসিকতা সে কোথায় পেল আমরা দেখেছি যে জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতৃত্ব সার্জিস তিনি নিজে ওই অপরাধীদের যে প্রেস কনফারেন্স সেটা নোটিশ সাংবাদিকদের কাছে একটি গ্রুপে তিনি নিজে হোয়াটসঅ্যাপ আইডি থেকে কেন কি কারণে ওই অপরাধীদের সাথে আপনার সম্পর্ক কি সেটি আমরা জানতে চাই কেন আপনি তাদের হয়ে তাদের নোটিশ সাংবাদিকদের গ্রুপে আপনি পাঠাবেন আপনি কি তাদেরকে রক্ষা করতে চান আপনি ইতিমধ্যে ফারুক হাসানকে দেখতে এসেছেন এজন্য আপনাকে আমরা ধন্যবাদ জানাই কিন্তু দেখতে আসার পরেও আবার সেই অপরাধীদের সাথে সম্পর্ক তাদের নোটিশ সাংবাদিকদের গ্রুপে পাঠানো এইটাকে আমরা খুব ছোটোভাবে দেখছি না আমরা জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক সদস্য সচিব সহ যারা দৃষ্টি আকর্ষণ করছে এই বিষয়টি আপনাদেরকে খতিয়ে দেখতে হবে এই ঘটনায় এবং পরোক্ষ ইন্ধন আছে কিনা দায়িত্ব জাতীয় নাগরিক কমিটি আমরা দেখতে চাই যে তারা যেহেতু বলছে তারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করবে সেক্ষেত্রে তারা যার বিরুদ্ধে অভিযোগ আসলো সেই অভিযোগ তারা কিভাবে খতিয়ে দেখে আমরা এখনই বলছি না যে এই ঘটনার সাথে সার্জিস জড়িত কিন্তু একটি ক্লু কিন্তু আমাদের হাতে এসেছে তিনি ফারুককে দেখতে আসলেন দেখতে আসার পরেও তিনি আবার তাদের সেই নোটিশ এই আপনারা সাংবাদিকরা সাক্ষী আপনাদের গ্রুপে পাঠিয়েছে আসছিল বারোটার দিকে আর নোটিশটা পাঠিয়েছে দুপুরে যাই হোক সাংবাদিক ভাইয়েরা আপনারা দেখেছেন আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমাদের ভূমিকা এই ফারুক এইবার তার কপালে যেভাবে টিপ ছুরি দিয়ে আঘাত করা হয়েছে এটি যদি গলায় লাগতো তাকে যেভাবে সেখানে ফ্লোরের উপরে তাকে লাথি দেওয়া হয়েছে জুতা দিয়ে একের পর এক গণপিটনি আপনারা ভিডিও দেখেছেন কিভাবে বিশ থেকে পঁচিশ জন মিলে তাকে সেখানে নির্যাত জাতীয় বিপ্লবী পরিষদ এর দায় এড়াতে পারে না তারা বলছে যে যারা ফারুকের উপর আক্রমণ করেছে তারাও অতিথি এবং একই সাথে ফারুকও অতিথি আপনাদের কি সক্ষমতা নাই ভলেন্টিয়ার ছিল না ফারুককে রক্ষা করা আপনারা তো পারেননি তার মানে আপনাদেরকেও দায় নিতে হবে এবং ইতিমধ্যে ফারুক হাসান ক্লিয়ার করেছে যে সেখানে ছাত্রদলের নাম এসেছিল এই যে বিভ্রান্তি জাতীয় বিপ্লবী পরিষদের যিনি সভাপতি সেখানে ছিলেন তৈরি করলেন তার কানে তার কাছে তারা বলেছিলেন যে এই ঘটনা ছাত্র দলের নেতারা ঘটিয়েছে এই যে অপরাধীদেরকে ছাত্র দল বানানো এটি কিন্তু অনেজ্য যাই ঘটক না কেন আপনি তাকে ছাত্র দল বানাবেন এ ধরনের একটি টেবু বর্তমানে বাংলাদেশে তৈরি হয়েছে আমরা এর তীব্র নিন্দা এবং বিরোধিতা করি যে ঘটনা ঘটেছে এই ঘটনার কোনো ক্ষমা আমরা করতে পারি না আপনারাই বলেন ফারুক হাসানের মধ্যে মতন একজন নেতা যাকে আপনারা চেনেন জানেন চেনার পরেও আপনারা কেন এই ঘটনা ঘটালেন এখন আসছেন মাপ চাইতে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাথে এর সম্পর্ক কি এই যে হিল্লোল এবং শরীফ তনয় এবং সাইফুল তাদের সাথে আপনাদের সম্পর্ক কি আমরা জানতে চাই